Samsung S23 Ultra, এটা ওনার মূল্য Service guarantee 1 মাস দিয়ে থাকি।
S23 Ultra।
আর হ্যাঁ, আর আপনার যে প্রোডাক্টটা যে অরিজিনাল দিচ্ছি এইটা প্রুফ সহকারে আমরা এই মেমোতে লিখে দিচ্ছি।
আচ্ছা, এক মাস। ওকে,
এই 13 Pro Maxটা এটা হচ্ছে যে ব্ল্যাক স্ক্রিন হয়ে গেছে, কাস্টমার চালাইছে, চালানো অবস্থায় বাংলাদেশে এখন তো গ্রিন লাইনের সমাধান আসেনি। যদি গ্রিন লাইনের সমাধান আসে একমাত্র iFix ফার্স্টই আসবে।
আসবে ইনশাল্লাহ।
Motorola G85, এটা কিন্তু আপনার এই CPU থেকে ঝামেলাটা, এটা আমরা কিন্তু কাজ করতে আছি।
আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আমাদেরকে কি কাজ দেখাবেন?
আমার হাতে এখন আছে যেটা Samsung S23 Ultra, এটা ওনার মূল, হ্যাঁ ওনার এটা মূলত ওনার নেটওয়ার্কের সমস্যা,
S23 Ultra, ওকে, নেটওয়ার্কের সমস্যা। ওকে,
এটা নেটওয়ার্কের সমস্যা, এই কারণে আমরা এটা কাজ করব।
মানে নেটওয়ার্ক আইসিতে কাজ করবে,
এটা নেটওয়ার্ক আইসি থেকে হয় না, এগুলো বিভিন্ন জায়গা থেকে সমস্যা হয়। এই যেমন ওনার রোগটা ধরা পড়ছে এই এন্টিনিয়ার লজিক,
ফাইন্ড আউট করছেন কাজটাকে,
হ্যাঁ এটা রোগটা ফাইন্ড আউট করছে, ফাইন্ড আউট করে রোগ ধরা পড়ছে যে ওনার এই র্যাবনটা, মানে এইটা হচ্ছে যে নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার আর এই হচ্ছে চার্জিং লজিক, এই দুইটা থেকে ঝামেলাটা হয়েছে।
যেমনটা হয়েছে। আচ্ছা, এখন সার্ভিস করে দিবেন।
হ্যাঁ এখন এই দুইটা আমরা চেঞ্জ করে দেবো।
ওকে, আচ্ছা, এক মাস।
সার্ভিস গ্যারান্টি 1 মাস দিয়ে থাকি। আর হ্যাঁ, আর আপনার যে প্রোডাক্টটা যে অরিজিনাল দিচ্ছি এইটা প্রুফ সহকারে আমরা এই মেমোতে লিখে দিচ্ছি,
এটা তো কোনো হাতে কোনো কাজ নয়, পার্টস চেঞ্জ করে দিবেন। এটা পার্টসগুলোর মধ্যে দাম কেমন হতে পারে?
এটা পার্সেন্ট। এইগুলো মডেলের উপর সব কিছু ভেরিফাই করে। এই যেমন এইটার যে মডেল, এই মডেলের কাজ করতে গেছে, এইটা আপনার খরচ আসবে আপনার 4000 থেকে 5000 টাকা আসে।
আচ্ছা, 4500 টাকা।
হ্যাঁ 4500 টাকা। আবার কিছু কিছু মডেল আবার দেখা যায় আপনার 1000 1500 টাকাও আসে।
মডেল ওয়াইজ বা আপনার ব্র্যান্ড অনুযায়ী দামটা কম বেশি হতে পারে। তো এটার ব্যতীত অনেকে আছে যে মাদারবোর্ডের যে সমস্যা হয় অ্যান্ড্রয়েড ফোনের মাদারবোর্ডের সমস্যা কি সমাধান করে থাকেন আপনারা?
মাদারবোর্ডের সমস্যা সমাধান করে থাকি। যেমন আমি দেখাই আপনাকে, একটা কিন্তু আমার হাতে আছে যে 13 Pro Max।
13 Pro Max। ওকে,
হ্যাঁ এই 13 Pro Maxটা এটা হচ্ছে যে ব্ল্যাক স্ক্রিন হয়ে গেছে, কাস্টমার চালাইছে, চালানো অবস্থায় হঠাৎ করে ব্ল্যাক স্ক্রিন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
তো এটা আমরা মূলত একটা কাজ করছি যেটা বাইপাস বলে বর্তমানে, কম খরচের ভিতরে যে 2500 টাকা থেকে 2000 টাকার মতো খরচ হয়, ওইটা কাজ করছি।
আচ্ছা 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 আচ্ছা
ওটা কাজ করতে যে আমরা ব্যর্থ হয়েছি, পরবর্তীতে আমরা এটা ফ্ল্যাক্সের কাজ করছি।
আচ্ছা
এই যে গ্রিন লাইনগুলো আছে এগুলো সমাধান নাই, কিন্তু green screen, black screen, white screen এগুলো সমাধান আছে। এই যেমন এটা ব্ল্যাক স্ক্রিন হয়ে গেছে, হ্যাঁ এটা গ্রিন লাইন আসছে, এটা আসছে মেশিনে কাজ করছে তখন, কিন্তু বাকি সব কিছু ঠিকঠাক আছে।
আচ্ছা, মানে এটা গ্রিন লাইন, এটা কিন্তু গ্রিন লাইন আছে। আচ্ছা আচ্ছা,
এই যেমন সব কিছু কাজ করতেছে
কাজ করতে আসছে। এই গ্রিন লাইনের সমাধান কি হয় না?
না। বাংলাদেশে এখন তো গ্রিন লাইনের সমাধান আসেনি, যদি গ্রিন লাইনের সমাধান আসে একমাত্র iFix ফার্স্টই আসবে।
আসবে ইনশাল্লাহ। তো এটা গ্রিন লাইনের সমস্যা সমাধান এখন সমাধান কি আছে? এটা কি ডিসপ্লে চেঞ্জ করতে সরাসরি
এটা এখন সমাধান এবং ডিসপ্লে চেঞ্জ, এছাড়া কোনো সমাধান নেই। অনেক সময় গ্লাসগুলো ভেঙে যায়, গ্লাস চেঞ্জ করে, এগুলো সব আপনার অরিজিনাল এবং কপি দুইটাই আছে, কাস্টমারের উপর সব কিছু ডিপেন্ড করে। কাজ আমরাই করে দেবো, হ্যাঁ কাজ আমরাই করে দেবো।
আপনারাই করে দিবেন। আর অবশ্যই পার্টসের দামটা আপনার দিতে হবে, আর অবশ্যই সার্ভিসটা করতে হবে। ভালো একটা সার্ভিস সেন্টার আপনাদের মনে করি iFixFast বাংলাদেশের মধ্যে মোস্ট পপুলার একটা সার্ভিস সেন্টার। এগুলো যারা কাজ করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু করতে পারেন। তো এখানে যারা ফোনগুলো আছে কাজ করতে আসবে, তোমরা আপনাদের এখানে আসার লোকেশন একটু বলে দিবেন।
এটা হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজার কিছুটুক সামনে আমাদের UCB bank আছে, UCB ব্যাংকের তৃতীয় তলা, iFixFast customer care.
তৃতীয় তলা। আচ্ছা, এখানেও আসতে পারেন বা আপনাদের যে ব্রাঞ্চ আছে বিভিন্ন আইফিক্স মোতালেব
হ্যাঁ তো এই জায়গাটা মানে এইটা আমরা নতুন দেওয়ার কারণ হয়েছে যারা যে প্রিমিয়াম কাস্টমার, যারা মানে বিশেষ তো একটা কাজ বা আপনার উচ্ছৃঙ্খল চায় না, শান্তশিষ্টভাবে যে নর্মাল একটা সার্ভিস বা ভালো একটা সার্ভিস চাইতেছে।
আচ্ছা, এখানের মধ্যে অ্যাডভান্স লেভেল যে কাজগুলো আছে বড় বড় ফোনগুলোর, ভালো দামি ফোনগুলোর মধ্যে এখানে কাজগুলো করা হয়। আর নর্মাল যে অ্যান্ড্রয়েড ফোনগুলো আছে, অ্যান্ড্রয়েড ফোনের কাজগুলো মূলত আপনাদের সার্ভিসের খরচটা কত টাকা থেকে খরচ শুরু হয়?
এগুলো আপনার সব কিছু কন্ডিশনের উপর ডিপেন্ড করে, এগুলো এক একটা প্রবলেমের উপর আপনার সব কিছু প্রাইস নির্ভর করে, এগুলো বলা যায় না কারণ কোনটাতে কোনটা হয়। যেমন এইটা, এই যে স্যামসাংটার, এই যে আপনার দুইটা র্যাবন, একটা র্যাবন আর একটা আপনার চার্জিং লজিক থেকে সমস্যাটা হয়েছে, এটার কিন্তু আপনার আলাদা প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এখন যদি এইটা যদি না হয়, যদি আপনার মাদারবোর্ড থেকে হতো তাহলে এটা হয়তো আলাদা প্রাইস।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
দেখা যায় মাদারবোর্ড থেকে কিছু কিছু কাজ হয় যে সিমের প্রবলেম বা নেটওয়ার্ক ইস্যুতে যা আরও ইত্যাদি ইত্যাদি অনেক প্রবলেমগুলো হয়ে থাকে। কিছু কিছু কাজের ক্ষেত্রে কিন্তু আপনার রিস্কও থাকে। আমাদের এখানে কিন্তু আপনার ব্র্যান্ডের ফোনে কাজ হয় না, নর্মাল ফোনের কাজ হয়, যেগুলো আপনার এই যে যেগুলো আপনার যে দেখাইছি স্যামসাং, আইফোন, এগুলো ব্যতীত আমরা অন্য কোনো মডেলের কাজ করি, যেমন এই যেমন Motorola G85, এটা কিন্তু আপনার এই সিপিইউ থেকে ঝামেলাটা, এটা আমরা কিন্তু কাজ করতে আসি।
স্যামসাং, আইফোন এর ব্যতীত যেগুলো নর্মাল যে ফোন,
তো এরকম যে দামি ফোনে আমরা কাজ করি এরকম না, আমরা কিন্তু কম দামি ফোনেও কাজ করি, সব ফোনেরই কাজ করি, পার্টস পাতির উপর সব কিছু আমরা পার্টস পাতি যদি অ্যাভেলেবল পাই আমরা কাজগুলো করতে পারি।
যেমন কি বাজেট কমাতে 5, 7, 10। আচ্ছা, সব ধরনের ফোনের কাজগুলো আপনারা করতে পারেন।
এখানে সব ধরনের ফোনের কাজ হবে।
আচ্ছা, যারা কাজ করতে যাচ্ছে ঢাকার বাইরে আছে তারা কীভাবে সার্ভিস নিতে পারে?
যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য বলবো যে যদি ওনারা আসতে পারে তাহলে তো ভালো, নিশ্চয়ই দেখে গেল পরিবেশ, কাজটা সুন্দর মতন দেখে গেল। আর যদি যারা আসতে না পারবে তাদের জন্য একটাই আছে ওয়ে, যেটা হচ্ছে কুরিয়ার, সুন্দরবন কুরিয়ার।
হুম হুম, কুরিয়ার,
সুন্দরবন কুরিয়ার যদি উনি প্রোডাক্টটা পাঠায় তাহলে আমরা কাজ করে দিতে পারবো। দেন উনি যদি বলে যে আমরা ভাই কাজটা করছেন, এটা ভিডিওটা দেন, ওটা আমরা দিতে পারবো। ওনার ভিডিও ওই অনলাইনের মাধ্যমে এখন বর্তমানে ভিডিও কলই উনি দেখতে পারবে।
ঠিক আছে,
তো অনেকের এগুলো চায় না, বিশ্বাসের উপর সব কিছু পাঠায়, কারণ এটা তো আর নতুন কিছু না।
ঠিক আছে, অবশ্যই ট্রাস্ট মতো iFixFast ট্রাস্ট একটা প্রতিষ্ঠান, যেখানে আসলে কিন্তু সব ধরনের অভিজ্ঞ দক্ষ টেকনিশিয়ান দ্বারা মূলত কাজগুলো করা হয়।
হ্যাঁ, বিশ্বাসের উপর সব কিছু।
এখানে সব ধরনের সার্ভিস পেয়ে যাবেন আপনার।
আইফোনের যেগুলো মানে অ্যাপেলের যে ভেরিয়েন্টগুলো আছে, ওই যে অ্যাপেল ওয়াচ, Apple ওয়াচের কিন্তু কাজ করি আমরা।
Battery change, glass change, Apple watch, Apple ওয়াচের কাজ করেন।
কিন্তু ওই যে আপনার যে অ্যাপেল ওয়াচের পর যে আপনার যে কপিগুলো যেগুলো বাইর করছে বাংলাদেশে যেগুলো এখন স্মার্ট ওয়াচ আছে, ওগুলো কিন্তু আমরা কাজ করি না, কারণ ওগুলো আমরা পার্টস পাতি পাই না, ওগুলো নেই।
আচ্ছা, অবশ্যই অরিজিনাল ব্র্যান্ডের যেগুলো অরিজিনাল অ্যাপেল ওয়াচ সেগুলোর কাজগুলো।
হ্যাঁ, শুধু একমাত্র অ্যাপেল ওয়াচই আমরা কাজ করে থাকি।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আজকে আল্লাহ হাফেজ।